জীবনে একবার না একবার আমরা সবাই ভেঙে পড়ি, কখনো শব্দে, কখনো নীরবতায়। কারোর হয়তো পকেট খালি, আর কারোর হয়তো বুক। কিন্তু জানেন কি, এই পৃথিবীতে এমন এক শক্তি আছে যেটা কাঁদতে থাকা হৃদয়ে আলো জ্বালাতে পারে। তার নাম সহানুভূতি। সহানুভূতি মানে কেবল কারোর জন্য কাঁদা নয়, সহানুভূতি মানে কারোর কান্নাকে নিজের চোখে অনুভব করা। সহানুভূতি মানে রাস্তায় পড়ে থাকা একজন বৃদ্ধকে পাশ কাটিয়ে না গিয়ে তার পাশে 2 মিনিট দাঁড়িয়ে জিজ্ঞেস করা, "চাচা, আপনি কেমন আছেন?" এই চার শব্দেই কখনো কখনো জীবন ফিরে আসে। কারণ মানুষকে বাঁচাতে টাকা নয়, দরকার ভালোবাসা। বন্ধুরা, চলুন একটি বাস্তব গল্প শোনা যাক। শহরের ব্যস্ত রাস্তায় প্রতিদিন এক বৃদ্ধ লোক বসে থাকত, সবার চোখের সামনে, কিন্তু কারোর মনোযোগে নয়। রোদে, বৃষ্টিতে, কুয়াশায় সে একই জায়গায় বসে থাকত। তার চোখে ছিল অপেক্ষা, কারোর জন্য, হয়তো মানুষের জন্য। লোকজন পাশ দিয়ে হেঁটে যেত, কেউ বলতো, "এই মানুষটার জীবনের মানে কি?" কেউ তাকিয়ে দেখত না। কিন্তু একদিন এক কিশোর এসে দাঁড়ালো বৃদ্ধ লোকটির সামনে। চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর নিজের ব্যাগ খুলে একটা রুটি আর কলা দিল বৃদ্ধ লোকটির হাতে। বৃদ্ধ কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর অশ্রু ভেজা কণ্ঠে বলল, "আমি ভুলে গিয়েছিলাম মানুষ এখনও পৃথিবীতে বেঁচে আছে।" এই একটি ছোট মুহূর্ত হয়তো কোনো খবরের শিরোনাম হয়নি, কিন্তু একজন মানুষের জীবন বদলে দিয়েছিল। আমরা আজ বড় অফিসার হই, বড় ব্যবসায়ী হই, কিন্তু যদি আমরা একজন ক্ষুধার্ত ব্যক্তির দিকে তাকিয়ে অনুভব করতে না পারি, তাহলে আমাদের বড়ত্ব কিসের? আপনি কাউকে টাকা না দিলেও চলবে, কিন্তু আপনি যদি একবার পাশে বসে বলেন, "ভাই, আপনি একা না", বিশ্বাস করুন, সেটাই অনেক বড় দান। সহানুভূতি শুধু সমাজ বদলায় না, এটা আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। আজ আমরা সন্তানদের শেখাই দুর্নীতি কিভাবে করে না, কিন্তু শেখাই না রাস্তায় একজন অসহায় মানুষ দেখলে কি করা উচিত? সহানুভূতি মানে নিজের সুখের ভাগটুকু অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া। আজ আপনি হয়তো একটি খাবার কম খাবেন, কিন্তু তা দিয়ে একজন মানুষের রাতের ঘুম আসবে। সেই বৃদ্ধ লোকটি আর বেঁচে নেই, কিন্তু কিশোরটি আজও মাঝে মাঝে সেখানে যায়, পাশে বসে, চুপচাপ কিছুক্ষণ সময় কাটায়। কারণ সে বুঝে গিয়েছে, সহানুভূতি মানুষের জন্য, কিন্তু প্রভাব পড়ে হৃদয়ের গভীরে। একদিন সে বলেছিল, আমি বুঝেছি, একজন মানুষকে সত্যিই কিছু দেওয়ার জন্য টাকা লাগে না, লাগে একটি মানবিক মন। প্রিয় বন্ধুরা, আপনি যদি কখনো কষ্টে থাকা একজন মানুষের চোখে তাকান, তাহলে আপনি বুঝবেন তার প্রয়োজন আপনার সহানুভূতি, আপনার পাশে দাঁড়ানো। এই পৃথিবীতে সবচেয়ে বড় দান সহানুভূতি, কারণ একজন ভাঙা মানুষকে টাকা নয়, ভালোবাসা আর দয়া, সহানুভূতি জোড়া লাগাতে পারে। আজ আপনি পাশে দাঁড়ালে কাল আপনার পাশে দাঁড়াবে পুরো পৃথিবী, ইনশাআল্লাহ।